ভাঙড়ের যদি একটা লাশ পড়ে তার হিসাব পাই টু পাই জনগণ বুঝে নেবে, এটা মাথায় রাখবে।
মারাত্মক অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দেখুন, বাংলার মানুষ জবাব চায়। গোটা বাংলায় হচ্ছে কি? বাংলায় এবার চোখে চোখ রেখে কথা হবে। আমাদের প্রতিনিধি বাকিবুল্লাহ আছে, কি বলছেন শুনুন বিস্তারিত খবর। Bureau report, S B T V Bangla news.
Bhangar পশ্চিমবাংলার বাইরে নয়, পাঁচটা কেন দশটা কেন, একটা যদি লাশও পড়ে তার জন্য দায়ভার কিন্তু তানাকে নিতে হবে। ছাব্বিশের ইলেকশান শান্তিপূর্ণ চাই, সমাজ বিরোধীদের হাতে আর কোনো রকমভাবে রাজ্যকে তুলে দেওয়া যাবে না। এই অঙ্গীকারবদ্ধ হতে হবে আপনাকে আমাকে। যদি না অঙ্গীকারবদ্ধ হন তাহলে আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার বাড়ির সকলকে ত্রাসের মুখে, এই সন্ত্রাসের মুখে পড়তেই হবে। যে যোগ্য, কোন রাজনীতি নেতা তা নয়, যে যোগ্য তাকে নিয়ে আসুন, শিক্ষিত লোক আপনার কথা শুনবে, তাকে সামনে নিয়ে আসুন, নির্বাচনে অংশগ্রহণ করান, তাদেরকে মূল স্রোতে নিয়ে এসে তাদের দ্বারাই আপনাদের অধিকার বুঝে নিন। আপনার অধিকার আপনি যদি না নিজে রক্ষা করতে পারেন, কেউ আপনাকে রক্ষা করাতে পারবে না। ভাঙড়ের যদি একটা লাশ পড়ে তার হিসাব পাই টু পাই জনগণ বুঝে নেবে, এটা মাথায় রাখ। আরেকটা বলি যে বর্তমান এই যে ভাঙড় তথা যে যা পরি চলছে, আমরা যারা ফুরফুরা শরীফ অনুসরণ করি তাদের কাছে হাত জোর করে অনুরোধ, দেখেন ছাব্বিশে ইলেকশন আসছে, আমি ছোট মানুষ বলে এটা নিজেকে বলবো, একটা দায়িত্বশীল বাড়ি থেকে বলি, এই ছাব্বিশে ইলেকশানে আপনারা খুব সুন্দরভাবে নিজেকে পরিচালনা করবেন। আপনাদেরকে ওখানে পড়াশোনার জন্য মাদ্রাসা করে দেওয়া হয়েছে, স্কুল করে দেওয়া হয়েছে, কলেজ করা দেওয়া হয়েছে। আপনাদেরকে আমরা জলসায় গিয়ে, মিলাদে গিয়ে, মক্তবে গিয়ে, আপনাদেরকে সভাতে গিয়ে বোঝাবার চেষ্টা করেছি, খুন নিয়ে রাজনীতি করবেন না। অনুরোধ রাখবো, এই ছাব্বিশে ইলেকশানে ভাঙড় এবং বিভিন্ন অঞ্চলে অত্যন্ত খুন নিয়ে না রাজনীতি হয়, আপনারা নিজেরা চেষ্টা করবেন। আপনার পাশের বাড়ি কেউ যদি মনে হয় যে খুন নিয়ে রাজনীতি করতে, তাদেরকে পুলিশের হাতে তুলে দিন এবং পুলিশের একাংশ জড়িয়ে রয়েছে তাদের সাথে, তাদেরকেও সমাজের মূল স্রোতে নিয়ে এসে সমাজে জানিয়ে দিন তারা খারাপ কুকাজ করছে, তাদের নিয়ে আইনত ব্যবস্থার ব্যবস্থা করুন। আইএসএফ, বিজেপি, টিএমসি, সিপিএম আমি কিছু চিনি না। একটা বিধায়ক কী করে বলে লাশ পড়বে? মানুষের দাম নেই? মানুষকে কি এই একটা টাকা দিয়ে ওই একটা চাকরিতে কিনে নেওয়া যায়? মানুষের একটা পশু, একটা পশুকে যদি হত্যা করে তার জন্য বিচার ব্যবস্থা রয়েছে। আপনারা হয়তো অবাক হবেন, জানেন কি জানি না, আইন ব্যবস্থা করা হয়েছে গরু হত্যা কেউ নিষিদ্ধ করা হয়েছে একটা অঞ্চল বিশেষ, সেখানে গরু খাওয়া জবাই করা যায় না ধর্মীয় রীতিতে, আর ওখানে এইভাবে এই ধরনের একটা বিধায়কের কথা হতে পারে না। এই আমার বাড়িতেও কিছু জন ওরকম বক্তব্য দেয়, আমি দেখেছি যে খুন দিয়ে হলেও এই করতে হবে ওই করতে হবে। আরে খুন দেওয়া কি সহজ? একটা হচ্ছে সত্যের পক্ষে, একটা হচ্ছে অসত্যের পক্ষে। এই মানুষের জীবন নিয়ে নেওয়ার রাজনীতি কেন আসবে? এই রাজনীতি বন্ধ করতে হবে। এটা ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকী করতে দেখেনি, দেখা করতেও চাইনি, করাতেও দিইনি। আর সেই আদর্শ কেন আমরা মুখ দিয়ে বলবো? রবীন্দ্রনাথ ঠাকুর এটা বলেনি যে খুন দিয়ে লাশ দিয়ে রাজনীতি করো, দেশ ব্যবস্থা চালু, না বলেনি।
আমাদের ভারতবর্ষ সেকুলার, এটা মাথায় রাখতে হবে। ধর্ম যার যার, দেশ সবার। এই অতএব এইখানে খুন নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নেই। যারা বলবে ধরনের তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। আমরাও যখন আলিয়া ইউনিভার্সিটিতে পড়তাম, আমরাও এ ধরনের রাজনীতি আন্দোলনগুলো ছিলাম। এই রাজনীতি বলতে এখানে হচ্ছে যে অধিকার পাইয়ে দেওয়া, যে এই অধিকার পাওয়াতে গিয়ে আমাদেরকেও বর্তমান সময় আমাদের ওপর অত্যাচার নেমেছে, আমরা জানি যে এখন বর্তমানে যারা রয়েছে, সিনিয়র যারা রয়েছে, তারাও অত্যন্ত দক্ষতার সাথে তারা প্রতিবাদ করছে, কিন্তু বর্তমানে পশ্চিমবাংলায় গণতন্ত্র নাই। এটাকে আপনাকে আমাকে স্বীকার করতেই হবে। যে হক কথা বলে, সত্য কথা বলে যে তার বিচার পাবো, এ আশা আর করা যায় না। পশ্চিমবাংলা বর্তমানে এমন একটা অবস্থায় গেছে, সত্য কথা বলার কোনো জায়গা নেই। আপনি সত্য বলতে যাবেন, আপনার ওপর অত্যাচার হবে। শুধু ওইখানে পুলিশি অত্যাচার হয়েছে না, আপনার বাড়িতেও অত্যাচার হতে পারবে, সেটা আমরা নিজের চোখে আমরা পেয়েছি। আপনাদেরকে পারিবারিক লোক দিয়েই আপনাদের ওপর অত্যাচার করবে।